এখানে প্রশ্নটিতে বলেছে cos 27 degree equals to x হলে tan 63 degree এর মান কত হবে। তাহলে দেখো tan 63 degree, আমরা tan theta মানে কি জানি, sine theta by cos theta, তার মানে এখানে কী হবে tan 63 degree equals to কী হবে sine 63 degree by cos 63 degree. কিন্তু আমাদের এখানে কী আছে cos 27 degree, তাহলে এই কসটাকে আমাদের কী করতে হবে, সাইন এবং cos 63-তে কনভার্ট করতে হবে। তাহলে আমরা এই জায়গাটা নিয়ে নিলাম, সেটা হচ্ছে cos 27 degree equals to x। এবার এটাকে আমরা কি করতে পারি, এটাকে দেখো এইভাবে লিখতে পারি cos 90 degree minus 63 degree। তাহলে দেখো 90 থেকে 60 বাদ দিলে এখানে আমাদের কত 27 চলে আসবে, সমান চিহ্ন x। এবার যদি এটাকে আমরা এইভাবে দেখি cos 90 degree minus theta, তার মানে হচ্ছে sin theta, তাহলে এখানে আমরা লিখব sin 63 degree equals to x। আমরা তাহলে সাইনের মানটা বের করে নিলাম। এবার আমাদের কি করতে হবে, cos 63 ডিগ্রির মানটা বের করতে হবে। তাহলে sin theta মানে কি আমরা লিখতে পারি, সাইনের পরিবর্তে হচ্ছে root over 1 minus cos square theta, theta বলতে এখানে আসবে কত 63 ডিগ্রি ইকুয়াস টু কী হলো x। এখন আমরা এই রুটটাকে যদি সরাই তাহলে এখানে আমরা লিখতে পারি কি 1 minus cos square 63 degree equals to কী হবে x square. তাহলে আমাদের এবার cos square 63 ডিগ্রির মানটা বের করতে হবে। তাহলে এখানে দেখো আমরা 1 minus x square equals to কী করবো, এই cos 63টা এদিকে নিয়ে আসি, তাহলে cos square 63 degree. এবার এই স্কোয়ারটাকে সরাবো, কারণ এখানে আমাদের cos 63 দরকার। তাহলে আমরা লিখতে পারি cos 63 degree equals to কী যাবে, এটা রুট হয়ে যাবে কি 1 মাইনাস এক্স স্কোয়ার। এখন আমরা কি করব, এখানে tan 63 ডিগ্রির জায়গায় যে মানটা রয়েছে sin 63 by cos 63, এখানে আমরা মানটাকে বসিয়ে দেবো। দেখো sin 63 মান কত বের করেছি আমরা x, তাহলে উপরে লিখবো আমরা x, আর cos 63 মান কত বের করেছি আমরা root over 1 minus x square, তাহলে এখানে আমরা লিখবো রুট 1 মাইনাস এক্স স্কোয়ার। এটাই হলো আমাদের কি tan 63 ডিগ্রির মান হচ্ছে x by root over 1 minus x square.